मेरी चौखट पे चल के आज चारों धाम आए हैं, बजाओ ढोल स्वागत में।
Hello friend, welcome back to my new blog. জানি ব্লগগুলো দিতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, তার জন্য সরি আগে থেকে। আর এই যে আমার শ্বশুর শাশুড়ি ছবি পরিষ্কার করছিলাম, তো করতে করতে হঠাৎ দেখি চলে এলো আমাদের বাড়িতে রাম। তো এসে যখন দিলে আমি তো খুব খুশি। তো হাতে চিঠিটা নিয়ে ওখানেই খুলতে শুরু করে দিলাম। তারপর বলি এখানে খুলে কী হবে, বাড়িতে ওপরে যাই, ওপরে গিয়ে ভালো করে খুলে দেখব। তো কোনো রকমে নিচে দেখেই ছুটে চলে গেলাম ওপরে। ওপরে গিয়ে ভালো করে খুলে দেখলাম যে রামের মানে একটা ব্যাগ করেছে, সেই ব্যাগের মধ্যে রামের একটা ছবি দেওয়া আছে, প্লাস একটা রামের একটা চিঠি মতো আছে। তারপরে অযোধ্যার মন্দিরের ছবি দিয়ে রামের ছবি দিয়ে একটা চিঠি, আর তার সাথে দিয়েছে মহাপ্রসাদ, যেটা বলে সেই হলুদ চাল চাল টাইপের মহাপ্রসাদ। তো এটা আমি আমার ছেলেকে স্নান করিয়ে খাইয়ে দেবো। তো এটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার তো খুব ভালো লেগেছে। আর আমাদের এখানে বলে গেছে যে সন্ধেবেলা, ঠিক সন্ধেবেলা তোমরা 7টা করে মোমবাতি জ্বালবে, শাঁখ ধূপ সব দেবে, আর টিভিটা অবশ্যই খোলা রাখবে, লাইভ দেখতে পাবে। তো জয় শ্রীরাম। তোমরাও নিশ্চয়ই দেখেছো লাইভ, তো আমিও দেখেছি লাইভ, বেশ আমার ভালো লেগেছে। তো এই যে জয় শ্রীরাম, আমি কি বলবো, দূর থেকে ঠাকুরকে আমি প্রণাম করছি যে সুস্থ সবলভাবে আমাদের মন্দির যে হচ্ছে অযোধ্যা উদযাপন হচ্ছে, সেটা সুস্থ সবলভাবে যেন মন্দিরটা উদযাপন হয়ে যায়, কোনো বিপদ আপদ যেন না আসে। তো সেটা বলেছিলাম, সেটা হয়েছে। আর এই যে 7টা মোমবাতি জ্বালানোর পর আমরা ফানুসও উড়িয়েছি। গোটা অন্ধকার আকাশে শুধু আমাদের একটাই ফানুস আলো টিম টিম করে জ্বলে জ্বলে যাচ্ছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, আর জয় শ্রীরাম লিখতে একদমই ভুলবে না। চলো টাটা, বাই বাই।
ফার্স্টেই উড়ে গেছে।
হয় হয় হয়েছে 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 হয়েছে।
হ্যাঁ, দুলতে দুলতে লাগিস না কাগজে।
জয় জয় শ্রীরাম। ওই হেভি উঁচুতে যাচ্ছে ওই।